তোরে মুখ বাজানো শেখাইস কিরা? মুখ বাজানো শেখাইস কিরা? কিভাবে মুখ বাজাচ্ছে? বট। এভাবে ওকে মুখ বাজায়? এ কি শিখাইস কিরা এটা? এটা আমিও করি না, ওর বাপেও করে না। এটা কোত্থেকে শিখলি তুই? টিভি দেখে দেখেই শিখেছিস? কার্টুনি কি করে নাকি? কোনো কার্টুনি কিরকম করে? কোন কার্টুনি করে? সে কার্টুন আজ থেকে দেখা বন্ধ তোর। এই, তুই মুখ বাজাচ্ছিস কেন? তোর এসব ভুল, সারা মুখে সব থুতু মেরে দিচ্ছে। আল্লাহ, বেশি করে করছে আরো, এরকম বলার পরে বেশি করে করছে। এইসব করা যাবে না, এটা পচারা করে, পচারা। এ কি করছে? মুখ দিয়ে থুতু বের করছে। কোনো কাজ নেই, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই, লজ্জা শরমহীন। ওর করতে হয় না, মুখ দিয়ে এরকম করতে হয় না, পচা বলবে সবাই।